হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannat Hossain, this is my YouTube channel. তো অনেকদিন পর আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে এক কাপ চা বানিয়ে নিছি। তারপর আমি জানালার পাশে বসে চা খাচ্ছিলাম আর প্রকৃতিটা দেখছিলাম। আসলে ভোরবেলাটা খুব উপভোগ করতেছিলাম। তো আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি বানাবো, তো যার জন্য এখানে আমি পেঁয়াজগুলা রেডি করতেছিলাম। তো এরপর আমি কয়েকটা আলু ছুলে ওইটা রং দিয়ে মাখিয়ে ভাজার জন্য তৈরি করতেছিলাম। এটাকে মেবি কাচ্চি বিরিয়ানির রং বলে। এখন এটা আমি তেলে ভাজবো। সো ওই পেঁয়াজগুলো আমি কেটেছিলাম বেরেস্তা বানানোর জন্য। পেঁয়াজগুলো আমি অনেকক্ষণ যাবৎ ভাজতেছিলাম, তো দেখতে দেখতে এগুলা প্রায় বেরেস্তা হয়ে আসছে। তো এরপর আমি একটা কাপের মধ্যে সামান্য পরিমাণ দুধ নিয়ে ওইটার মধ্যে কিছুটা ঘি প্লাস টেস্টি সল্ট একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা বিরিয়ানিতে মেবি লাগে। তারপর এখানে আমি সামান্য কিছু কিশমিশ নিচ্ছি। কিশমিশটা কালো, কারণ এটা কালো আঙ্গুরের। তারপর আমি পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। এরপর কিছুটা গুঁড়া দুধ আমি নিতেছি। এরপর আমি সেই পেঁয়াজের বেরেস্তাগুলো এখন এটার উপরে আমি দিয়ে দিব। সবগুলো না, কিছুটা বেরেস্তা আমি রেখে দিব, পরবর্তীতে ওইটা লাগবে। এরপর এগুলো সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিব। আজকে আমি খাসির মাংসটা ইউজ করব না, আজকে আমি বিরিয়ানিটা বিফ দিয়ে রান্না করব। তাই একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো বিফ নিয়ে নিলাম। এরপর এটার মধ্যে তেজপাতা, এলাচ, লং আরও কিছু অ্যাড করে নিচ্ছি। দেন এখন আমি কাচ্চি বিরিয়ানির মশলাটা অ্যাড করে নিব। এরপর আমি সামান্য পরিমাণে টক দইটা ইউজ করব। এই টক দইয়ের কারণে বিরিয়ানিটার টেস্ট আরও ভালো আসে। এখন আমি সামান্য পরিমাণে আদা পেস্টটা ইউজ করে নিব। এরপর স্বাদ মতো লবণটা দিয়ে নিব আমি। এখন আমি সামান্য একটু ঘি ইউজ করব। ঘিটার কারণে বিরিয়ানিটার মানে গ্রান আরও আসে, অনেক সুন্দর আসে। এখন আমি সেই বেরেস্তা, তারপর কিশমিশ ওইগুলা সব দিয়ে দিব এটাকে একসাথে মাখানোর জন্য বিফের সাথে। এরপর খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিব হাত দিয়ে। এটা খুব ভালোভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা বিফের মধ্যেই ওগুলো পড়ে। এরপর সেই ভাজা আলুগুলো আমি একটা একটা করে দিয়ে দিব।
এখানে আমরা অ্যাড করেছি আমাদের গাছের কাঁচামরিচ।
এরপর আমি এখানে সামান্য একটু লেবুর রসও অ্যাড করব, অল্প একটু।
দেন এখানে আমি আমার গাছের তেজপাতাগুলা ইউজ করছি, কারণ এই তেজপাতাগুলাতে অনেক ঘ্রাণ আছে। দেন এখন আমি স্মোকি ফ্লেভারের জন্য কয়লা রেডি করতেছি। এরপর কয়লা রেডি হলে কয়লার উপর সামান্য পরিমাণে আমি ঘি ঢেলে এটাকে খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে, যাতে ধোঁয়াটা বাইরে না যেতে পারে। এখন আমি চালটা রেডি করব। চালটা আমি আগে এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখছিলাম। এরপর একটা হাঁড়ির মধ্যে আমি সামান্য পরিমাণে তেল, তেজপাতা, লং, লেবুর রস, আরও কিছু উপকরণ দিয়ে এখন আমি চালটা সেই পানির মধ্যে দিয়ে দিব। পানিটা অবশ্যই আগে ফুটিয়ে নিতে হবে। এরপর এখানে আমি সব চালগুলো দিয়ে দিব। এখন চালটা আমি প্রায় ছয় থেকে সাত মিনিট সিদ্ধ করছি। সিদ্ধ করার পর এখন আমি সেই মাংসের মধ্যে খুব ভালোভাবে চালগুলা দিয়ে দিব। চালগুলা দেখতে হবে যাতে বেশি না ফুটে যায়, তাহলে পরে নষ্ট মানে বিরিয়ানিটা নরম হয়ে যাবে, খুব চালটা ভেঙে যাবে। এরপর আমি চালের উপর সেই বেরেস্তাগুলা দিয়ে দিলাম। এখন সেই দুধটাও আমি দিয়ে দিব, যেটা কিছুক্ষণ আগে আমি রেডি করে নিয়েছিলাম। এরপর আমি এখানে একটু জর্দার রং অ্যাড করব, অল্প একটু, যাতে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে। তারপর আবার কিছু সামান্য বেরেস্তা দিয়ে দিব। এরপর কিছুটা আলু বকরা আমি অ্যাড করব। দেন আবার আমি ঘি অ্যাড করব। এরপর সামান্য একটু গুঁড়া দুধ উপর দিয়ে আমি ছিটিয়ে দিব। এখন আমি আটা দিয়ে চারিপাশটা খুব ভালোভাবে আটকে দিব, যাতে ধোঁয়াটা কোনো দিক দিয়ে না বের হয়।
সো এইটা এখন আমি পাঁচ মিনিটের জন্য একবারে হাই হিটে বসায় রাখবো। দেন আমি এটাকে পাঁচ মিনিট পর আবার লো হিটে, একবারে লো হিটে দিয়ে এটাকে এক ঘন্টা চল্লিশ মিনিট এভাবে বসিয়ে রাখবো চুলার মধ্যে। সো।
তো ফাইনালি দুই ঘন্টা বসে থাকার পর এই যে আমার বিরিয়ানি রেডি। জাস্ট লুক, বিরিয়ানিটা দেখতে কত ইয়াম্মি লাগতেছে, মাশাআল্লাহ, কেউ নজর দিবেন না। তো এখন এইটা আমি এটার রংটা আমি প্রত্যেকটা চালের সাথে মিশাবো, খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। জাস্ট একটু দেখেন এইটার চালগুলো কত ঝরঝর আছে। তো এখন এটা আমি পরিবেশন করব। এটা দেখতে যতটা সুন্দর লাগতেছে, এটা খাইতে তার থেকে বেশি মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। এইটার বিফ প্লাস আলুটা বেশি মজা হয়েছে, আমার কাছে আলুটা অনেক বেশি ভালো লাগছে। আর বিফগুলো হয়েছিল খুব সফট। তো আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।